দেখ দেখ করতে করতে শীতটা চলে যেতেছে, সেদিন মনে হলো শীতটা আসছে, আবারও শীতটা চলে যেতেছে। শীত থাকতে থাকতে শীতের সবজিগুলো, শীতের রেসিপিগুলো, মজার মজার রেসিপিগুলো যদি না খাই তাহলে কি হইলো বলেন তো? আজকে তরতাজা ছোট রুই মাছ দিয়ে এমন একটা রেসিপি করব যে রেসিপিটা দিয়ে ভাত খেতে পারবেন প্লেট ভরে ভরে, মন ভরে, প্রাণ ভরে, সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে এমন একটা রেসিপি করব। এই রেসিপিটা করতে তেমন কিচ্ছুই লাগবে না, একদম সহজভাবে এই রেসিপিটা দেখাবো। কিন্তু এটা যে কি মজা, যারা এই রেসিপিটা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা কতটা মজা। তো রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিছি হচ্ছে রুই মাছ। রুই মাছগুলো অবশ্যই টাটকা নেওয়ার চেষ্টা করবেন, টাটকা মাছের রান্নাটা খুবই মজা হয়। মাছটাকে সুন্দর করে কেটে বেছে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিব। লবণ হলুদ মাখানো হয়ে গেলে চলে যাবো চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানে দিয়ে দিব তেল। তেল দিয়ে মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই পাশ ওই পাশ যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে নিব। ওই চুলায় অন্য একটা পাত্র বসাই দিব আর কি, যে পাত্রে রান্নাটা করবো। তো ওই পাত্রটা বসিয়ে দিয়ে দিয়ে দিব তেল। তেল দিয়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। তারপরে দিয়ে দিব পানি। পানি দিয়ে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। তার সাথে দিয়ে দিব অল্প পরিমাণে পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে পানিটাকে নাড়াচাড়া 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 দিয়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সুন্দর করে যখন মশলাটা কষানো হয়ে যাবে তারপরে এখানে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে ভালো করে উল্টায় পাল্টায় সুন্দর করে আস্তে ধীরে ঠান্ডা মাথায় কষিয়ে নিতে হবে। এক কথায় আলুটাকে কষানোর ভিতরেই অর্ধেক সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে দেখছেন কত সুন্দর একটা কালার আসছে। এই রেসিপিটা যেদিনই করবেন সেদিনই ভাতের চাউল একটু বেশি করে দিবেন, কারণ কি জানেন, এই রেসিপিটা যেদিনই করা হয় সেদিনই ভাত শর্ট পড়বে তো পড়বেই। আর এই রেসিপিটা পছন্দ করে না এমন কোনো মানুষই নাই, যারই রান্না করে দিবেন সেই একদম খুশি হয়ে খাবে। এই রেসিপিটা যতটা সিম্পল দেখা যায় আসলেও কিন্তু ততটা সিম্পল না, একদম অসাধারণ একটা রেসিপি। কম মশলায় এত মজার একটা রেসিপি হতে পারে ভাবা যায়? তো আলুগুলো যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব লাল টুসটুসা কিছু টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটার ভিতরে একটু টমেটোটা বেশি দেওয়ারই চেষ্টা করবেন। টমেটোটা দিয়ে সুন্দর করে কষানোর পরে তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা বলক চলে আসে। যখন সুন্দর করে বলক চলে আসবে তখন ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে টমেটোগুলোকে খুচুনের সাহায্যে একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিব আর কি, একটু গলিয়ে গলিয়ে দিব। গলিয়ে গলিয়ে দেওয়ার ফলে এই ঝোলটা সুন্দরভাবে গাঢ় হয়ে যাবে। আর এই টমেটো স্বাদ যাকে বলে, এই স্বাদটা সুন্দরভাবে রান্নাটার ভিতরে প্রবেশ করবে। তারপর দিয়ে দিব এখানে ওই যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে দিয়ে দিব, সবগুলো সাজিয়ে গুছিয়ে দিয়ে দিব। দিয়ে আবারও নাড়াচাড়া হালকা করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। নাড়াচাড়া দিয়ে সুন্দর করে সমান সমান করে দিয়ে মাছগুলোকে ঢাবায় ঢাবায় দিয়ে খুরসুন দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে ঢাবায় দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ অপেক্ষা করবো। যখন রান্নাটা একদম হয়ে যাবে, 80% হয়ে যাবে, তখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য। কাঁচামরিচটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কিছুক্ষণ অপেক্ষা করবো যতক্ষণ না পর্যন্ত রান্নাটা পুরোপুরি হয়ে যাচ্ছে। যখন রান্নাটা পুরোপুরি হয়ে যাবে তখন এখানে কিছু ধনিয়াপাতা কুচি দিয়ে দিব। ধনিয়াপাতা কুচি দেওয়াতে সুন্দর একটা সুঘ্রাণ করবে। ধনিয়াপাতা কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পরে তারপরে এটা নামিয়ে সুন্দরভাবে পরিবেশন করব খাওয়ার জন্য গরম গরম ভাতের সাথে। গরম গরম এই মাছ রান্নাটা কি যে স্বাদ লাগে, কি যে ভালো লাগে, একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন।